আমি কোনো এখন শুরু করলাম। कितना का मोटल का बानी के नमस्कार हुआ। इधर का बुलिया देखा तुमको बाबू कहाँ से देश से থেকে আসে লোয়া। इधर का मुलिया देखा हो हमको ये फकीर के साथ থাকি লওয়া कहाँ जगह हो सेवा शांति करे तुम्हारे वे कौन देश থেকে আসলো कैमरा में चलाओ हुआ हमको देखा लवा। কথা কে বুঝি? इधर के बुझी लगा हमने आहार में करी लवा, मानव के आहार करी लवा बाबू, रक्त में खाई लवा, दिन के दिन के चूसी फैलाई लवा। তখন के डाक्टर में किसी खिले ভালো नहीं हुआ, हमको छूट के नहीं जावा, गाय के जगह ना जाओ बंतो के लेवा, এটা ভালো नहीं হয় মানব के हुआ। কথা का বুঝি? কবচ के देखे लवा, अल्लाह को कुरान के देखे लवा, कबच के लेके लवा, गाला के दे लवा, आसमानी विभाग থেকে মুক্তি পাই লওয়া। কথা का বুঝি? हमको लवा 36 के दांत के छोटो लवा, छह पर का जाति का हमको बोलिया। কথা का বুঝি বাবু? এ দেখা লওয়া, এ দেখা লওয়া, কথা का বুঝি তো বুঝলে কে বুঝলে কথা উত্তর দিয়ে লওয়া, না বুঝলে কে नहीं। কথা का বুঝো?
বুঝি তো, বুঝি।
আচ্ছা আচ্ছা, দিনকে বলিয়া রাখো, এখানে কে লোয়া এ পুকুর মে লাগো যাতে কোনো যাতে জল আছে ওখানে কে খোয়া পীরকে থাকে লাগে জিন্দাকে ফির লওয়া। কথা কা বুঝি? এখানকে আসনকে থাকে লওয়া, এখানে ছোট্ট পীরকে দেখা লওয়া, কাহাতে বলিয়া দেখা লওয়া, ঘটঘটিকে মাথা লওয়া, বহুদিন থেকে লওয়া, জমিদার কা বাড়ি আসলো, তার আগে কে বাড়ি ছিল তা কাজ লওয়া, একে ডাকাতকে মেরে লওয়া বাড়িকে আসলো, এ বাড়িকে ডাকাতকে বাড়ি লওয়া, জমিদারকে কর দিয়ে নিয়ে লওয়া। কথা কা বুঝি?
বুঝে।
এ বলিয়া দেখা হলো জমিদারকে নিয়ে বাংলাদেশ থেকে চলে গেল ভারত মে চলে এলো। কারণ এটা সবকে সম্পত্তিকে দানপত্রকে দিয়ে লেগে যা আছে নিলামকে হয়ে লোয়া, আর যাকে আছে দানপত্রকে দিয়ে লেগে বিদায় হয়ে লোয়া, অনুষ্ঠানকে দেখা লোয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আমি হ্যাঁ বাবা ভালো আছি, সাইফুল বদির জামাল। কারণটা হলো আপনারা বহুত দূর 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 থেকে আসছেন, কথাটা বুঝেছেন? আমি দেবীগঞ্জ স্থান আর দেখাটা আছে, দেবীগঞ্জ, দেবীগঞ্জ দিনাজপুর ডিস্ট্রিক্ট, ওখান থেকে যাতেই এখানে সঙ্গে স্মরণ করছে, ওখানে আলাম ঘাগর থাকি থাকি গাইবান্ধা ঘাগর নদী আছে, ওখানে জুমের ঘর আছে, ওখানে যাই আমি। কথাটা বুঝছো? এ স্মরণ করে যখন তখন আসে, এ কবিরাজি করে, এ স্মরণ করে যখন তখন আসে, আর একটু হেল্প করি আমরা। কথাটা বুঝছো? হেল্প করি কেমন? যেমন একটা মেয়ে ভাত খায় না, তাকে গমন করে দেওয়া, তাকে একজন আউট করবে, ওটা করতে দেবো না। কথাটা বুঝছো? ভালো কাজে আমরা আছি,
কখনো খারাপ কাজ করেন?
খারাপ কাজ হবে না, খারাপ করে তো একই যে জিন্দাকে কবর দেবো। কথাটা বুঝছেন? জিন্দায় কবর দেবো আমরা।
আপনার বয়স কত?
আমার বছর বয়স 99 হয়ে গেছে। কথাটা বুঝেছি তো? কথাটা বুঝেছি, 99 হয়ে গেছে।
আপনার 99।
আচ্ছা, আপনি আগে কি করতেন?
হ্যাঁ, কথা নয়, দেখে আমরা তো সবকিছুই করে ফেলেছি, সবকিছুই করে ফেলেছি আমরা তো।
আপনি সব কিছু করতে পারবেন?
হ্যাঁ, জাদু বড় হক করনে ওয়ালা কাফের কাহা যাবে সব দেখে হওয়া, এখন তো দেখালো আমরা মাদার হওয়া। আমরা গুপ্ত মাল আছে না, গুপ্ত মাল এ আসল নেই, কালীপদ্মাকে ছুঁই পাহারা দেয়।
হ্যাঁ, গুপ্তমাল।
প্রথম মাল যেটা পাবেন, ডেস্কা পাবেন না, এটাকে এখানে লাল টাকা থাকবে, এই লাল টাকাটা যদি চটকা দিয়ে ফেলে দিতে পারে সহজ করি, তাহলে মাল খেতে পারবে। কথাটা বুঝছো? এই ব্যবসাটাই আমাদের কথাটা বেশি। আমরা যেখানে দেখুন যে কালী পদ্মা আছে, এই দেখো পদ্মা, ভয় করো না বাবা, ভয় করো না, ভয়ের কিছু নেই এখানে।
আচ্ছা, একটা রোগীকে কিভাবে ওষুধ করেন?
রুগী আসলে আপনার কি করেন? রুগীকে সুস্থ করেন?
ওষুধটা শুদ্ধ করে কাজটা হলো আমাদের আগে তাবিজ, তারপর ভিটামিন দেবো, তারপর দাওয়াই যেটা দেওয়া লাগবে ওই যে দাওয়াই দেবো। কথাটা বুঝছি? যদি আয়ুর্বেদিক চিকিৎসা নেয় তো আয়ুর্বেদিক হবে, এলোপ্যাথি করলে এলোপ্যাথিতে দেবো, আর যেটা একদম অপারেশন করা লাগবে সেটা আমরা হয়তো ঢাকায় পাঠিয়ে দিই, আর নাহলে রংপুরে পাঠিয়ে দিই, তারপর চিকিৎসা করো।
আচ্ছা, কি কি ধরনের রুগী আসে
রোগী যখন আমাদের ক্যান্সার, টিবি এ ধরনের রোগী আলে আমরা তখন বাইরে পাঠিয়ে দিই ডাক্তারখানায়।
আর কি কি ধরনের চিকিৎসা করেন?
হ্যাঁ, আর আমরা ধরি হলো এই যে বাত বাত বাত, মানুষের বাত হয় না, এই বাতের তেল দেয় হাতে, তারপর মাথার যে ব্রেন শর্ট হয় যে তেল তেল করে দেওয়া হয়, এইসব জিনিস আমাদের আয়ুর্বেদিক দোকান আছে, ওখানে পাঠিয়ে দেয়, ওখান থেকে নিয়ে চলে যায়। কথাটা বুঝছো? খালি পরে আল্লাহ পাক তার ভালো হয়ে যায়।
আচ্ছা, আপনারা উকিল?
হ্যাঁ, আমাদের উচিত নাই। তাছাড়া আমি ডিসপেন্সারি দেখেন, আমি যার শরীর যাচ্ছি ও আমার ওস্তাদ কোনো ডিসপেন্সারি দেয় নাই। কথাটা বুঝছো? এই ধরনের ডিসপেন্সারি না দিয়েও আমার সাথে এই সাংবাদিক আসলে কর দিতে ট্যাক্স। কথাটা বুঝছো? আমি কিন্তু জানি কোনো ওষুধ বেচে না, আমি ট্যাক্স দেবো কি আপনাদের?
আচ্ছা, অনেক সময় অনেক রোগী আসে না যে তারা কাদের জিনে আক্রমণ করছে,
হ্যাঁ, জিন ছড়ানোটাই তো কাজ।
কেমনে সরান?
কেন কই সবাই সোনাটা শুনবে?
হ্যাঁ হ্যাঁ,
তোয়াই লাগে তুলে আসি বাদে আঙ্কাতে বাঙ্কাতে আমাকে চন্ডী মাতা কালী ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর কোরআন 30 কোরআন তখন এই কথা করে বলছে প্রকাশ করে আমাদের মা আমাকে পুরুষ আঙ্কাটা বাঙ্কাটা চল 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 মাথা লাগা ঝাড়ি ফেলা সেই বিষ্ণু বন্ধন এই বিষয় যার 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 বিশ্ব হরি তোমার কাছে পরিচয় পরিচয় আকাশে তোমার পতন আতা ধরবে কালো শঙ্কর বিশ্ব আসন ছাড়ি রাজা সাক্ষাৎ বিশ্ব দহাই পত্রাম লাগে। এভাবে মন্ত্র পড়ি আর তখন ওই ছাড়ি যায়।
জিন ছেড়ে যায়।
সারি দেয়।
হ্যাঁ।
কলমা যখন শুনবে, লা ইলাহা কলমা, আয়াতুল কুরসি, সূরা ফাতিহা যখন আমরা পড়ি, তখন কোনো ফাঁক হয়ে চলে যায়।
তো জিন না যাইতে দেয় তাহলে কি করেন?
জেন না গেলে অগ্নিবাণ মারা হয়।
যেমন কি?
অগ্নিবাণ হলো আগুন, কেরোসিন তেল মুখে দিয়ে আমরা মন্ত্র পড়ি, গায়ে গায়ে এইভাবে মারি। আর যখন কালী আসবে, কালী, এই দেখেন কালীর আসন, এটা হলো কালীর আসন। যেমন দেখেন শ্মশান কালী, নাফর কালী, চোথা কালী, বসন্ত কালী, মহাকালী, কথা বলে নয়, 101 প্রকার কালী আমরা হাজির করি। কথাটা হচ্ছে আমরা এক রসুনের গোয়া যেমন একটা রসুনের বহুগুলো থাকে, গোয়া কোনো এখান গুষ্টি অনেকগুলো, নাম অনেকগুলো, খালি শুধু ভাগ।
হুম। জিন যাওয়াই লাগবে না?
হ্যাঁ, যাই লাগবে, জেন তো জেনের দেশে যাইতেই হবে, জেন তো খারাপ গুলোই তো পাঠিয়ে দিচ্ছে এখানে, ভালো জেন ওখানে আছে।
আচ্ছা, ভালো জিনের সাথে আপনাদের কি দেখা হয়?
ভালো জেন তো আস্থা দেখে দেবো, কোনদিন আমার নিজের বলে আস্থা দেখে দেবে, বাবা এই পাশে দাও, সালাম দিতে হবে, সাদা ফরফর করা।
সাদা ফরফর করা।
হ্যাঁ, সাদা ফরফরা পাঞ্জাবি আছে, লম্বা লেবাস আছে, দেখবেন যে আতরের ছেন পাওয়া যাবে, তখন তাকে সালাম দেবে আস্থা পাওয়া গেলে।
আচ্ছা
কথা কোনোদিন বিপদে না পড়বে তোমরা।
আচ্ছা, আর খারাপ জিনকে দেখতে কেমন হয়?
খারাপ জন তো জানিয়ে আমার কথা, ওই আসমানে জমিনে খাড়া থাকবে, সামনে তোমার ভয় দেখাবে।
দেখতে কি কেমন হয় দাদা?
কেমন দেখলে এইভাবে থাকবে, কুসপাস কুসপাস করে দেখবেন যে আস্তে আস্তে যাচ্ছেন, ফোর তার আন্দাজে একটা বুনিয়ে শুয়ে হয়েছে।
হুম। হুম।
এইভাবে ফোরটানে মানুষ কি ভয় ঠিক থাকতে পারে?
না।
কথাটা বুঝলেন? এইভাবে চলায়।
আপনাদের যুদ্ধটা তাহলে খারাপ জিনের সাথে নাকি?
হ্যাঁ, ভালোর সাথে ভালো ব্যবহার, খারাপের সাথে খারাপ ব্যবহার।
তা আপনার সাথে ফকির বাবার সম্পর্ক কতদিন?
এই কথাটা বুঝলেন? আমি এর 20 টাকা দাম ছিল এই ঘোড়ার, যখন 20 টাকা দাম ছিল ভরণের, কথাটা বুঝছো, তখনকার আমল থেকে সে চলে আসতেছে, ছোট কাছ থেকে সাথে থেকে আছে, কথাটা বুঝছো না?
হুম। হুম। হুম।
এইভাবে চলে। এই বাড়িতে এখনো যে আসন করা যায় আপনারা দৌড়াবেন, কারণটা হচ্ছে আমি যদি এখনো পর্দা দেখতে আপনারা থাকতে পারবেন না, কারণ পর্দা আসলে তো আপনারা পোকা দেখলে তো ঠিক থাকবেন না, কখন দৌড় মারবে।
হুম। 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 আচ্ছা, পোকা আসবে না?
হ্যাঁ, যদি চান তো আমি আনি দেই
কোন পোকা আসবে?
পোকা যে দংশন করা, হ্যাঁ কালা ইয়া, তখন তো আপনারা ঠিক থাকতে পারবেন না, আপনারা তো কেন কেন জানোয়ান, তা অত বুকলে আনা যাবে না।
দংশন করা কি সাপ? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথাটা বলছেন? ছেলে মানুষরা আমি তো ভালো জানি, আপনারা কুলেতেও পারবেন না, কাকু বাইতে পাস ও শরীরে যতক্ষণ লাগে না ততক্ষণ কাকু দংশন করবে না।
হুম।
কথাটা বুঝছো? এখন ভয়তে কাই কোন পাশে দৌড়াবেন, তখন তো অত ফান করে মারি দেবে, তখন কি করবেন?
আচ্ছা, আর জিনেরা কি অনেক রূপ ধরতে পারে?
অত বুকলে বাদ। হ্যাঁ, জেনেই তো পোকা হবে।
কি কি রূপ ধরে?
যে সাপ হবে, তারপরে গরু হবে, ঘোড়া হবে, পঙ্কিরাজ হবে, ময়ূর হবে, কত প্রকার রূপ।
আর কি হয়? আর আর
ওখানে কায়া বাজায়, কায়া বাজায়, কায়া বাজাতে পারে। আচ্ছা দেখেন, আর কি শুনবেন?
জিনেরা কি মানুষ হতে পারে? মানুষের রূপ ধরতে পারে?
মানুষের রূপকে সোহাত উপর হারিয়ে যাবে মানুষ এক নম্বর। দেখেন আমরা জেন যখন পড়ি, যখন বাজারে, যে কোনো বাজারে যাবেন মিষ্টি সেদিন পাবেন না।
ও মিষ্টিও খায় জিনেরা?
হ্যাঁ, জেনেরা মিষ্টি খরিদ করবে, খরিদ করে মানুষ হয়ে আপনার ধরার মতন কোনো বুদ্ধি নাই, বুদ্ধি নেই, বুদ্ধি নেই বলছেন, কথাটা বলছেন। বেচা করে দিকে প্রচুর ভাবে বাজারে, হাট বাজারে, গঙ্গানি সব বেরিয়ে সেদিন নাম চলে হাটে। কত
জিনেরা কি টাকা পয়সা দিয়ে তারা?
টাকা পয়সা দেবে যাই, টাকা পয়সা আমাদের জেলের মধ্যে ভাইতে তাই দেওয়ার লোক হয়ে যাবে। আর টাকা পয়সা যদি নিষেধ করে যেভাবে চলতে বলবে যে কারোর সাথে বলিস না, ক্যাশ বলিস না, যার যদি দেখা যায় যে ওই টাকা পায়া টাকাও দাম দেয় না, যখন তখন বলে, তাহলে আমরা আবার আমাদের লোক ওই টাকা টান দিয়ে নিয়ে চলে যাবে।
না না না, ওই যে জিনেরা মিষ্টি কিনে, তারা নাকি টাকা দিয়ে মিষ্টি কিনে?
হ্যাঁ, খরিদ করতে কোনো মাংনা জিনিস করবে না, কোনো মাংনা জিনিস টাকা নেবে না, পয়সা দিয়ে নেবে, এই বাংলার টাকা দিয়েই নেবে।
আচ্ছা আচ্ছা।
কথাটা বুঝছো? আচ্ছা,
জিনেরা কি এমনি মিষ্টি পছন্দ করে বেশি?
হ্যাঁ, মিষ্টি বেশি পছন্দ করে,
ও আচ্ছা। জিনেরা কি হাড়টার খায়?
মিষ্টি খায়, হাড় খাবে, ক্রিয়া খাবে, সব কিছু খাবে।
আচ্ছা, হ্যাঁ।
কথাটা বুঝছো না? সব কিছু খাবে, ফলমূল সব খায় তো ওরা বাসে বেশি ভাত, ওদের ভাত নেই কেন?
ও।